বাংলার পর্যটন শিল্প বিকাশেই উদ্যোগী রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পর্যটন শিল্পকে সবসময় তাঁর অগ্রাধিকার ক্ষেত্রগুলির মধ্যে প্রথমে রেখেছেন। তাই শিলিগুড়ির পর এবার নতুন পালক জঙ্গলমহলে। জঙ্গলমহলে নতুন পর্যটনের দিশা দেখালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঝাড়গ্রামে চালু হবে টাইগার সাফারি। ঝাড়গ্রাম সফরে গিয়ে এই কথা জানিয়েছেন তিনি। ঝাড়গ্রাম স্টেডিয়ামে রাজ্যস্তরীয় বিশ্ব আদিবাসী দিবস উদযাপন অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি আরও বলেন, ঝাড়গ্রামে চৌষট্টি একর জমিতে করা হবে টাইগার সাফারি। এর জন্য টাকা বরাদ্দ করা হয়েছে দশ কোটি টাকা। এই অরণ্য সুন্দরী গ্রামে রূপসী বাংলার চিত্র খুঁজে পান মুখ্যমন্ত্রী। সারা বছরই পর্যটকদের আনাগোনা লেগেই থাকে জঙ্গলমহলে। সেই ক্ষেত্রে ঝাড়গ্রামে পর্যটন ব্যবস্থার উন্নতির জন্য রাজ্য সরকার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে। ঝাড়গ্রামে রয়েছে একটি ছোট চিড়িয়াখানা। সেই চিড়িয়াখানার সামনে চৌষট্টি একর জমিতে গড়ে তোলা হবে টাইগার সাফারি পার্ক। ভবিষ্যতে ঝাড়গ্রামে আরও পর্যটনের সার্কিট তৈরি করার পরিকল্পনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এখানে ট্যুরিজম থেকে শুরু করে ধর্মীয় সার্কিট থেকে শুরু করে পাহাড়, নদী, জঙ্গল, রূপসী বাংলার রূপ দেখা যায়। আপনাদের এখানে একটা ছোট্ট চিড়িয়াখানা আছে, তাই তো? আমি আগামী দিনের জন্য আরো ট্যুরিস্ট অ্যাট্রাকশনের জন্য একটা বেঙ্গলের আমরা একটা ঝাড়গ্রাম চিড়িয়াখানার উল্টো দিকে যে চৌষট্টি একর জমি আছে, তাতে একটা টাইগার সাফারি চালু করব দশ কোটি টাকা দিয়ে।
একবার এই সাফারি চালু হলে পর্যটকদের ভিড় বেড়ে যাবে জঙ্গলমহলে, এমনটাই আশা মুখ্যমন্ত্রী সহ ঝাড়গ্রামবাসীদের।
হ্যাঁ, ঝাড়গ্রামের এমনিতে পর্যটনের দিদি তো দুহাত ভরে দিয়েছেন ঝাড়গ্রাম জেলাকে। আপনারা দেখেছেন যে মানে যে সিজন ডিসেম্বর মাস বা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসে এমনিতেই প্রত্যেকটা আমাদের যে সমস্ত হোমস্টে আছে, লজ আছে, ভর্তি থাকে। তারপরে যে নতুন সংযোজন দিদির এই যে টাইগার সাফারি, এটার জন্য বিপুল পরিমাণ মানে পর্যটক আসবেন এবং ঝাড়গ্রামের যে অর্থনৈতিক মানে উন্নতি, মানুষের মানে প্রভূত উন্নতি হবে বলে আমার মনে হয়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও জানিয়েছেন, চিড়িয়াখানার পাশাপাশি এখানে গড়ে তোলা হবে একটি শপিং মলও। সেই শপিং মলে বিক্রি হবে স্বনির্ভর গোষ্ঠীর সামগ্রী। মুখ্যমন্ত্রী এদিন জানান, একদা ঝাড়গ্রামে আসতে মানুষ ভয় পেতেন। একটা সময় ঝাড়গ্রাম ছিল মাওবাদীদের ডেরা, তবে সেসব এখন অতীত। এখন ভ্রমণপ্রিয় মানুষরা কলকাতার কাছাকাছি ভ্রমণের আদর্শ জায়গা হিসেবে পাহাড়, জঙ্গল, নদী, ঝর্ণা প্রভৃতি প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা ঝাড়গ্রামকে বেছে নেন। আগামী দিনে ঝাড়গ্রাম পর্যটন ক্ষেত্রে আরও এগিয়ে যাবে, একই সঙ্গে আরও বেশি মানুষ ঝাড়গ্রামে বেড়াতে আসবেন বলে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেছেন। ঝাড়গ্রাম থেকে debabrata bag এর রিপোর্ট, বাংলা জাগো।